বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পেঁপে দিয়ে ডিম দিয়ে ঝোল বানিয়ে আপনাদেরকে দেখাবো। কোনো গুঁড়ো লঙ্কা বা গোটা লঙ্কা দিয়ে নয়, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝোলটা করে আপনাদেরকে দেখাবো। তাহলে দেখে নিন কীভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইয়ে জল দিয়ে ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। অল্প করে লবণ দিয়ে দেবো যাতে ডিমের খোসাগুলো ভালো করে ছেড়ে যায়। ঢাকা খুলে দেখব ডিমগুলো সেদ্ধ হলো কিনা। ডিমগুলো ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, এইবার তুলে নেব। ঠান্ডা জল দিয়ে দেব যাতে খোসাগুলো ভালো করে ছেড়ে যায়। কড়াইয়ে তেল দিয়ে আলু আর পেঁপেগুলো ভালো করে ভেজে নেব। আলু, পেঁপে, লবণ, হলুদ গুঁড়ো, ঢাকা দিয়ে দিয়ে ভাজা করে নেব। ঢাকনা খুলে দেখে নেব আলু আর পেঁপে ভাজা হলো কিনা। আলু আর পেঁপে বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নেব। এইভাবে ভেজে নিয়েছি। এই তেলেতেই ডিমগুলো ভালো করে আবার ভেজে নেব। বন্ধুরা, বাড়িতে এইভাবে একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন গরমের পক্ষে খুবই উপকারী এবং খুবই ভালো লাগবে খেতে।
আবার একটু তেল দিয়ে দেব। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা আর গোলমরিচ বাটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো জন্য অল্প জল দিয়ে দিলাম। দিয়ে আবার কষিয়ে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু, পেঁপে, টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল আমি একটু বেশি করেই দেবো, আজকে পাতলা পাতলা ঝোল হবে। আলু আর পেঁপে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে দেখে নেব আলু আর পেঁপে সেদ্ধ হলো কিনা। আলু পেঁপে খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ভেজে রাখা ডিম দিয়ে আরেকটুক্ষণ ফুটিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার ডিম দিয়ে পেঁপের পাতলা ঝোল বানানো। এটা গরমের পক্ষে খুবই উপকারী। রেডি হয়ে গেল আমার ডিম দিয়ে পেঁপের পাতলা ঝোল বানানো। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন। নমস্কার।